বন্ধুরা, আমার কাঁঠালি কলার পাটিসাপটা হয়ে গেছে। দেখুন, যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কীভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। হ্যালো বন্ধুরা, আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই যে কাঁঠালি কলার পাটিসাপটা। দেখুন, গাছের কাঁঠালি কলা পেকে গেছে, অনেক কটা কাঁচা কাঁঠালি কলা আছে। যার জন্য এখানে নিয়েছি দুধ, এখানে নিয়েছি ময়দা, এখানে সুজি, এটা হচ্ছে চালের গুঁড়ো, অল্প সুজি, এখানে চিনি। দেখতে থাকুন, কলাগুলো প্রথমে আমি কেটে নেব, ছাড়িয়ে নেব নিয়ে। বন্ধুরা, প্রথমে কাঁঠালি কলাগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি এবারে এগুলোকে চেপে চেপে একদম মিহি করে চটকে চটকে মেখে নেব। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, কলা চটকে নিয়েছে একদম মিহি করে। এতে আমি দেবো জাল দেওয়া দুধ। দুধটা পুরোটাই ঢেলে দেবো। আচ্ছা, কিছুটা রেখে দিই, পরে লাগলে দেবো। এতে আমি দেবো এক বাটি চালের গুঁড়ো, ময়দা এক বাটি, এখানে সুজি আছে কিছুটা দিয়ে দিলাম, এখানে আছে চিনি দিয়ে দেবো। এখানে বন্ধুরা নুন দেবো, নুন দেবো, নুন দিলে মিষ্টির ব্যালেন্সটা থাকে। এবার আমি চটকে মাখবো। বন্ধুরা, মেখে নিয়েছি। এবার আমি একটু একটুখানি হালকা করে দুধ দেবো, দিয়ে আমি কম করে দুধ দিলে এবার আমি এটা রেস্টে রেখে দেবো। সুজি আছে, সুজিটা ফুলবে, এটাও আমি রেস্টে রেখে দেবো। চিনি আছে। একটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কোলাটা ভালো করে প্রত্যেকবারে গুলিয়ে নেবো। তেল ব্রাশ করে নিয়েছি, আর একটা দেবো, আর এক হাতা দেবো, বেশি আমি বড় করব না। বন্ধুরা, প্রথমে আমি গোল করে দিচ্ছিলাম, এবার একটু লম্বা করে দিয়েছি, এবার আমার তুলতে সুবিধা হবে। দেখতে থাকুন, এবার লম্বা করেছি পিঠেটাকে। এবার আমি এখান থেকে নারকেলের ছাই পুরটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি আস্তে আস্তে উল্টাবো, রোল করব।
এইভাবে আমি সবগুলো করে নেব। এইভাবে দিয়ে গুলিয়ে নিলাম। এবার আমি এতে নারকোলের পুরটা দিয়ে দেবো। দিয়ে আমি এবার উল্টাবো। হয়ে গেল। এটা কেটে দেখিয়েছি, দেখুন। আমার কাঁঠালি কলার পাটিসাপটা হয়ে গেছে।